নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ থেকে 3 নম্বর পৃষ্ঠায় ত্বকের উপর নীচ এই অধ্যায়টি নিয়ে। তো প্রথমে আমরা এই অধ্যায়টির সারসংক্ষেপ বা বিষয়বস্তু সম্পর্কে একটু জেনে নেব, তারপর পাঠ্যাংশে দেওয়া প্রশ্ন উত্তরগুলি করে নেব, তারপর বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করব যেগুলি তোমাদের মূল্যায়নে আসবে। তো চলো আজকের টপিকে ফিরে আসি। তো প্রথমে আমরা এই অধ্যায়টির সারসংক্ষেপ সম্পর্কে একটু আলোকপাত করে নিই। ত্বকের দুটো স্তর, বাইরের স্তরকে বলে এপিডার্মিস আর ভিতরের স্তরকে বলে ডার্মিস। ত্বকের ওপরের স্তরে কোনো রক্তবাহ থাকে না, কিন্তু ত্বকের ভিতরের স্তরে রক্তবাহ, পেশি, স্নায়ু ইত্যাদি থাকে। উপরের স্তরে রক্ত থাকে না, তাই উপরের স্তরে আঘাত লাগলে বা কেটে গেলেও কিছু হয় না, কিন্তু ভিতরের স্তরে আঘাত লাগলেই জ্বালা করবে, রক্ত বের হবে। তাই কেটে গেলেই ঠান্ডা জল দিতে হয় এবং তারপর ওষুধ দিতে হয়। আবার পুড়ে গেলেও সঙ্গে সঙ্গে বরফ বা ঠান্ডা জলে পোড়া অংশ ডুবিয়ে রাখতে হয় যতক্ষণ না পর্যন্ত জ্বালা কমে যায়। পুড়ে যাওয়ার পর ত্বকের উপর স্তরে গরম হয়ে বেড়ে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে বরফ বা ঠান্ডা জল দিলে নিচের স্তর গরম হতে পারে না, ফলে সেটা বাড়তেও পারে না। উপরের ত্বকে ফোসকা হয়ে ফুলে থাকে, তবে ফোসকা পড়লেও চামড়ার ভিতরের স্তরটা বেঁচে যায়। তো এই ছিল ত্বকের উপর নিচ এই অধ্যায়টির সারসংক্ষেপ বা বিষয়বস্তু। এখন আমরা পাঠ্যাংশে দেওয়া প্রশ্ন উত্তরটি করে নেব। দেখো, 4 নম্বর পৃষ্ঠায় একটি প্রশ্ন দেওয়া ছিল যে আগে কবে কার চামড়ায় আঘাত লেগেছে তা ভেবে আলোচনা করে লেখো। তাও শরীরের অংশ, এরপর যে চামড়ার আঘাতের কারণ, তখন কি করেছো এবং এরপর ওই রকম হলে কি করবে। শরীরের অংশ হচ্ছে হাত পড়ে গিয়ে কেটে যাওয়া, তখন কি করেছো, ওষুধ লাগিয়েছি। এরপর ওই রকম হলে কি করবে, ক্ষতস্থান পরিষ্কার করে ধুয়ে ওষুধ লাগাবো। এরপর শরীরের অংশ হাঁটু ছড়ে যাওয়া, ঠান্ডা জল দিয়েছি ও মলম লাগিয়েছি, ক্ষতস্থান ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে ওষুধ লাগাবো। এরপর আছে মাথা, হাঁটতে গিয়ে ধাক্কা লাগা, ঠান্ডা জল দিয়েছি, প্রথমে বরফ দেবো তারপর ওষুধ লাগাবো। এরপর আছে পায়ের গোড়ালি, কী আছে, চামড়ার আঘাতের কারণ ফোসকা পড়া, তখন কি করেছো, ওষুধ লাগিয়েছি, প্রথমে ভালো করে ঠান্ডা জল দেবো তারপর ওষুধ লাগাবো। ঠিক আছে, এখন আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে নেব। দেখো, প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। আমাদের শরীরের ত্বকে কয়টি স্তর আছে? একটি, দুইটি, তিনটি না চারটি? তো সঠিক উত্তর হবে দুইটি। এরপর চামড়ার উপরের স্তরটি হলো সজীব, মরা, সজীব, রক্তযুক্ত, মরা ও রক্তবিহীন। সঠিক উত্তর হবে মরা। ঠিক আছে, এরপর হোঁচট খেয়ে কোথাও পড়ে গেলে বেশি ব্যথা লাগে, হাঁটু কোমরে হাঁটু ও কনুইতে, বুকে না মাথায়? সঠিক উত্তর হবে হাঁটু ও কনুইতে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, দেহের কোনো অংশ পুড়ে গেলে ব্যথা লাগে, জ্বালা করে, ভালো লাগে, অবশ লাগে? সঠিক উত্তর হবে জ্বালা করে। নেক্সট প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ত্বকের ড্যাশ স্তরে আঘাত লাগলে জ্বালা করে? উত্তর হবে ত্বকের ভিতরের স্তরে। নেক্সট প্রশ্ন, পুড়ে যাওয়ার সাথে সাথেই দিতে হয় ঠান্ডা জল। এরপর ত্বকের ওপরের স্তরে কোনো ড্যাশ থাকে না? উত্তর হবে রক্তবাহ থাকে না। এখন আমরা বেশ কিছু অতিরিক্ত এক কথায় একটি বাক্যে উত্তর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে নেব। দেখো প্রথম প্রশ্ন, ত্বক কেটে গেলে বা পুড়ে গেলে কি করা উচিত? উত্তর হবে ত্বক কেটে গেলে বা পুড়ে গেলে ওই অংশগুলিকে ঠান্ডা জল বা বরফ লাগিয়ে তারপর ওষুধ দিতে হবে। এরপর কি কি কারণে ত্বক জ্বালা করে? উত্তর হবে কোথাও কেটে গেলে বা ছড়ে গেলে, পুড়ে গেলে, পোকামাকড় কামড়ালে ত্বক জ্বালা করে। এবার আছে দেখো 2-3টি বাক্যে উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু 2 করে। প্রথম প্রশ্ন, পুড়ে গেলে ফোসকা পড়ে কেন? উত্তর হবে শরীরের কোনো অংশ পুড়ে গেলে ওই পোড়া অংশের চামড়ার উপর স্তরটা গরমে মরে যায়, তখন নিচের স্তর থেকে জলীয় তরল বেরিয়ে আসে। দুটি স্তরের মাঝে জল বা তরল জমা হয়ে জায়গাটি বা স্থানটি ফুলে ওঠে এবং ফোসকা তৈরি হয়। নেক্সট প্রশ্ন, দেহের কোনো অংশ আগুনে পুড়ে গেলে কি করা উচিত? উত্তর হবে দেহের কোনো অংশ আগুনে পুড়ে গেলে সাথে সাথে ওই পোড়া অংশে বরফ বা ঠান্ডা জল দিতে হবে। কিছুক্ষণ পর জ্বালা কমে গেলে বার্নল জাতীয় ক্রিম লাগানো যেতে পারে। খুব বেশি পুড়ে গেলে কোনো ডাক্তার বা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো এই ছিল ত্বকের উপর নিচ এই অধ্যায়টি থেকে অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। এর পরের ভিডিওতে আমরা অন্য চ্যাপ্টার অতিরিক্ত প্রশ্ন উত্তর এবং বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।